হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে আশ্বিন মাসে দুর্গাপুজোর দুর্গাষষ্ঠী ব্রত কথা। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মায়েরা সন্তানের মঙ্গল কামনায় পালন করে দুর্গা ষষ্ঠীর ব্রত। মা দুর্গার আগমনের প্রথম দিন ষষ্ঠী তিথিতে পালন করা হয় দুর্গা ষষ্ঠীর ব্রত। দেবী ষষ্ঠী মা দুর্গারই আরেক রূপ। বছরের প্রত্যেকটি মাসে একটি করে ষষ্ঠী ব্রত থাকে। বিভিন্ন তিথিতে বিভিন্ন ষষ্ঠীর নাম বলা হয়। বাঙালি মায়েরা পালন করেন বারো মাসে তেরো ষষ্ঠীর ব্রত। সর্বশেষ ষষ্ঠী ব্রত চৈত্র মাসে পালিত হয়। জামাই ষষ্ঠী যেমন জ্যৈষ্ঠ মাসে হয়, তেমনি দুর্গা ষষ্ঠী আশ্বিন মাসের শুক্লপক্ষের তিথিতে করা হয়। আজকে আমরা জানব সন্তানের মঙ্গল কামনায় কিভাবে দুর্গা ষষ্ঠীর ব্রত পালন করতে হয়। দুর্গা ষষ্ঠী পুজোর ব্রত কথা। এই পুজো সন্তানের জন্য মূলত সকালবেলায় পালন করা হয়। প্রত্যেক মাসে একটি করে ষষ্ঠী ব্রত থাকে এবং তা সকালবেলায় পালন করার নিয়ম। সাধারণত হিন্দু ধর্মে যে কোনো ব্রত পালন করার আগের দিন আমরা নিরামিষ আহার গ্রহণ করে থাকি। ষষ্ঠী ব্রতের ক্ষেত্রেও সেই নিয়ম এবং ষষ্ঠী ব্রতের দিনে ভাত খেতে নেই। এই দিনে ভাত ছাড়া মায়েরা রাত্রিবেলা পুজোর শেষে ফল, মূল এবং রুটি পরোটা খেতে পারেন এবং নিরামিষ তরকারিও খেতে পারেন। দুর্গা ষষ্ঠীর ব্রত পালন করার জন্য ফুল, দূর্বা, ধূপ, দীপ, আতপ চাল, নৈবেদ্য, মিষ্টান্ন, ফল ইত্যাদি প্রয়োজন হয়। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে দিনের বেলায় মায়েরা উপোস করে এবং ষষ্ঠী পূজার করার পরে ব্রতকথা শোনার পরে অন্ন গ্রহণ করেন। সন্তানের মঙ্গল কামনায় একটি পবিত্র সুতো মায়েরা সন্তানের হাতে বেঁধে দেন। আসুন এবারে জেনে নেওয়া যাক দুর্গা ষষ্ঠীর ব্রত কথা। এক দেশে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বাস করত। সংসারে তাদের দুই ছেলে তিন মেয়ে। মেয়েদের সব বিয়ে হয়ে গেছে। বড় ছেলের বিয়ে হয়েছে, ছোট ছেলের এখনো হয়নি। ষষ্ঠীর আগের দিন ব্রাহ্মণ ছেলেদের, মেয়েদের এবং বউকে ডেকে জিজ্ঞেস করলে, তোমাদের কার কার কি কাপড় জামা চাই তা আমাকে বলো। সকলেই যে যার রঙের কাপড় জামা চাইলে। বড় বউ কিছুই বলল না, মাথা হেঁট করে দাঁড়িয়ে রইল। ব্রাহ্মণ আবার জিজ্ঞাসা করল, বৌমা, তোমাকে কি জিজ্ঞাসা করছি তুমি কি শুনতে পাচ্ছ না?
এবার বড় বউ শ্বশুরকে শুনিয়ে শুনিয়ে শাশুড়িকে বললে, মা বাবাকে বলুন আমার জন্য ধুলোমুঠি শাড়ি আনতে। ব্রাহ্মণ তখন বাজারে গিয়ে ফরমাস মতো সকলেরই সকল কিছুই কিনল, কিন্তু বড় বৌমার ধুলোমুঠি শাড়ি কিন্তু কোনো দোকানেই মিলল না। শেষে এক চকের বাজারের দোকানে গিয়ে দোকানিকে জিজ্ঞেস করল। দোকানি খুব বুড়ো, অনেক বয়স হয়েছে। সে হেসে বলল, দাদা ঠাকুর, ও কাপড় কে চেয়েছে? ব্রাহ্মণ বললেন, আমার বড় বৌমা। দোকানি বললে, তার বুঝি ছেলে হয়নি? ব্রাহ্মণ বললে, না। দোকানি বললে, বুঝেছি, তাই তিনি এই ধুলোমুঠি শাড়ি চেয়েছেন। ও কি কোথাও পাওয়া যায় ঠাকুর? ও মা ভগবতীর দয়া হলে হয়, মা ষষ্ঠীর কৃপা না হলে কে পারে? দেখুন ঠাকুর, কাল ষষ্ঠী, আপনার বৌমাকে বলবেন কাল যেন মা ষষ্ঠীর পূজা করেন, তাহলে মায়ের দয়াতেই তার মনস্কামনা সিদ্ধ হবে। ব্রাহ্মণ বললেন, আচ্ছা তাই যেন হয়, কিন্তু ধুলোমুঠি শাড়ি এখন কোথায় পাবো? দোকানি হেসে বললেন, লাল পাড় ধপধপে কাপড় হবে, আর দামাল ছেলে ধুলো মেখে ঝাঁপিয়ে পড়বে মায়ের কোলে, তার হাতের পায়ের সব দাগ কাপড়ে লাগবে, আর তাকেই বলে ধুলোমুঠি শাড়ি। ব্রাহ্মণ ঘরে এসে সবাইকে সব কিছুই দিল। বড় বৌমাকে বলল, মা, তোমার কাপড় বাজারে পাওয়া যায় না, কাল ষষ্ঠী, তুমি ষষ্ঠী ব্রত করো, তাহলে তোমার মনস্কামনা পূর্ণ হবে। ব্রাহ্মণের কথা শুনে বড় বৌমা সেই দিন মানত করে নিরামিষ খাবার খেল। পরের দিন ঘটা করে মা ষষ্ঠীর পূজা করল ভক্তিভরে। ভক্তিভরে প্রণাম করল এবং ধুলোমুঠি শাড়ি চাইল। দেখতে দেখতে বড় বউ গর্ভবতী হলো। বাড়ির সবার আনন্দ ধরে না। পাঁচ মাসে পঞ্চামৃত, সাত মাসে ভাজা, নয় মাসে পাকা স্বাদ দিল। দশ মাস দশ দিনে সূর্যের তেজের মতো তেজদীপ্ত ছেলে হলো। ছেলে দেখে কেউ চোখ ফেরাতে পারে না, ব্রাহ্মণের আর সুখ ধরে না। পরের বছর বড় বউ ননদ এবং শাশুড়িকে নিয়ে ষষ্ঠী পূজা করল। অমনি মা ষষ্ঠীর দয়ায় ননদরাও গর্ভবতী হলো। ছোট ছেলের বিয়ে হলো খুব বড় লোকের ঘরে। একদিন বড় বউ উঠোনে দাঁড়িয়ে আছে। সেই সময় তার ছেলে হামাগুড়ি দিয়ে গাময় ধুলো মেখে মায়ের শাড়ির আঁচল ধরে উঠে দাঁড়ালো। বড় বউ অমনি চুমু খেয়ে ছেলেকে বুকে তুলে নিল। ধবধবে কাপড়ের চারিদিকে ধুলোর দাগ লেগে গেল। ব্রাহ্মণী লুকিয়ে ব্রাহ্মণকে এনে দেখালে। ব্রাহ্মণ দূর থেকে দেখে ভেতরে এসে বললেন, এতদিনে মা ষষ্ঠীর কৃপায় বড় বৌমার ধুলোমুঠি শাড়ি পরার সার্থক হলো। বড় বৌমা লজ্জায় আস্তে আস্তে ছেলে নিয়ে চলে গেল। দেখতে দেখতে ব্রতের কথা প্রায় চারিদিকেই ছড়িয়ে পড়ল। আর সেই থেকেই নারীগণ মা ষষ্ঠীর ব্রত ভক্তি সহকারে করতে লাগলো।
জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী মা রক্ষা করো। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে এবং শ্রবণে আপনার যদি অনেক ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানিও জয় মা দুর্গা। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার এই রকম সমস্ত ভিডিও কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর ভালোবেসে বলুন জয় মা দুর্গা দুর্গতি নাশিনী।